কথার একটা মনে পড়ছে এটা কি কইলে তা এক মাহফিলও যে গেছি মাহফিল গেছি পরে আমার লগে এক পরিচিত মানুষ বইয়া রইছে তা আমি কেছি লেখা এবারটার নামে দশ হাজার টেহা লেখ এখন ফলা ফাইন্ডে তো এবারটার নামে দশ হাজার টেহা খেলাইছে এবারটাও না আমি আর কিছু কইছি না মাহফিলের পরে ফলা ফাইন টেহা গেছে ঘুরায় কয় কি আর টেহা কম এত মাইসের সামনে হুজুরে দিয়ে আপনার নাম কইলো দশ হাজার কই হুজুরে কইছে আমি মারছি তোমরা হেই রঙে ইয়া করতেছ ভাল্লি হুজুর টেহা লইয় লো হুজুরের লগে খাতির আছে এবার আইস দিয়ে পড়ছে আমি আর মাততাম পারছি না স্বর্ণে তোর আমার এই জীবনে টেহা দিতে দেখছো দশ হাজার টেহা দিয়া লেগে তার রঙও পড়ছে কদিন পরে ফলে তো যাই তো তমক দিয়ে ফাড়াই দেয় আমি যখন না গেছি পরের বছর গেছি পরে ফলাফেন সব দিয়ে রাগ দেখি কান্দা কান্দা বাবা আমি কি তা রে কয় যে যান নামে দশ হাজার কইয়া গেছিলেন এবার ঠেহা দেন কি তা করে আমি এবারে আনতি ফারবি নি কই এমনি তো না খানার কথা কই দে আমি কই যা খানার কথা কইয়া আয় আমার লোক খাইব হ্যাটার ইয়া দিছি গিয়া কইসা দুগলা ভাত খাইবেন কয় তো আগে কইবি না এবার আইসে পরে আমি কইসি আইলে আমার রুমও ডুহাইলে দি যেই মাত্র আমার রুমও ঢুকছে আমার এই কাকারি হুজুরে দি আমি কে হুজুরে বিতরে আই হুজুরে আমি জিগাইলাম ঠেয়ার খবর কী তা কয় হুজুর হয়েছে দশ হাজারের কথা কুস্তান আমি কে হ এবারে ফকট হাত দিয়া আস্তে করে দশ হাজার টেহা দশটা এক হাজার টিকা নোট আমার হাতে দিছে এই যে টেহা তো আমি গইতাম পনেরো বিশ বার আপনার বাইক গেছে তিরিশ পঁয়ত্রিশটা ফাইন আপনি বলে খালি ঘুরান জি হুজুর ঘুরাইছি তো আমি দিন টেহা দিছে না হি লগেই আড়ান আপনি যখন কইসেন তখন তো টেহা আলফা ফোকর লাখে দিছি তো এতদিন দিছেন না গিয়ে রে কাজুর তিরিশ পঁয়ত্রিশটা ফাইন আমরা বাইত লাইন দিয়ে আই আর যাই যেই সুন্দর লাগবে আপনি কইসেন দশ হাজার শূন্য মানুষ নি। মামুনি কেমনে দেয় না তো না দিয়ালে কন তুমি কইরা তুমি আমার হোনাই দেওয়া জান্নাত দিতাম না জাহান্নাম নাম দিতাম আল্লাহ যদি আমার উপরে দায়িত্ব দে আর আমি যদি ইনসাফের সাথে বিচার করি আমি যেই জিন্দেগিটা চালাইছি আমি আল্লাহর যেই আমত পাইছি ওই পরিমাণে যেমনি আল্লাহরে ডাকার দরকার ছিল রে ভাই আমি তেমনি আল্লাহরে ডাকতে পারি নাই উচিত বিচার করলে আমি কন লাগবো আল্লাহ বাড়ি দিয়া কয় যান না আল্লাহ বাড়ি দিয়া কুয়া যান না আমি আমার পক্ষে রায় দিতাম পারতাম না দয়া কইরা আপনার মায়া কইরা আমার কোন একটা যদি পছন্দ হয় এটার উচিলা কইরা আপনি আমার দয়া করে কোদের ফার কইরা দে আমি কোনো হিসাব দিয়া যান না তো যাইতাম পারতাম না নবীজি একদিন কান্দে আমা জানা কয় কান্দেন কে আপনার দো কোনো গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই নবী ও নবী আপনি কেন কান্দেন আল্লাহর নবী ডাক দেখ আয়সা গো ও আয়সা তুমি যদি বুঝতে হাসরের বয়দান কি জিনিস আমার চুল কোনো ফাঁকনের বয়স হইছে না এত তাড়াতাড়ি আমার চুল ফাঁকলো না হইলে যায় কয়টা চুল ফাঁকছে যায় কয়টা ফাঁকছে এই হাসরের বয়দানের কথা বলে কইরা গো আবার চুল ভাগছে আবার দাড়ি আম্মা জানা এসা কয় আপনার এত ডর কে রে আপনার তো গোনা নাই নবীজি কান্দার কয় আয়সা তুমি বুঝছো না কি জিনিস কবরটা এই হাসরের ময়দান দেয় এমন একটা জিনিস গো একজনের গায়ের ভিতরে পোশাক থাকবে না আম্মা যারা আয়সা লজ্জা পাইয়া গেছেন ওই আর সুল আল্লাহ সবাই কি পোশাক ছাড়া পুরুষ মহিলা উঠবো কই তুমি এইডা লইয়া চিন্তা করো পোশাক লইয়া উঠবো না

মানুষটা হাও বাউ করে কানবে নিচে পোশাক আছে না নাই কেউ এর লজ্জাস্থানের দিকে কেউ তাকানোর সুযোগও থাকবে না এমন একটা বিপদের দিন আমাদের জন্য আসবে রে ভাই একখানে একটা উশিলা লইয়া যাইও উঞ্চ আজকে চৌত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করে মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি আজকে ভান্তি মাহফিলে কদম দিয়া আমার বনদায় সাক্ষী দিছে রে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে আমার মনটায় সাক্ষী দিছে আজকের দ্বারা বিফলে যাইতলা একটা লুকলাপ দিয়া দাঁড়াও হুজুর একটা না একটা উচিলে লইয়া যাইতাম চাই ছেলেটা বসান বসান তোরা এই ছলে কি হলো বাইতে দুই কত মতলক কেমনে কথা ন যারা লগে তুতবো তার বিচার হইবো তো দাতা তুমি না খুলালাইবেন না তা আমিন ক জুরে আর জুড়ে আমিন একটা লোক লাভ দিয়া দাঁড়ায়বো হুজুর একটা উসিলা লইয়া কবরটা যাই থাক চাই বাসি না মরি কোন সময় চইলা যায় একটা উসিলা লইয়া যেন গিয়া কইতাম পারি আল্লাহ ইউসিলােবারে জান্নাত দিয়া দাও এই আশায় একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা এই সুন্দর ঈদগাহের কাজ চলতেছে একটা লোক উঠবা না একটা লোক লড়বা না পাললে দেবা না পাললে নাই আজকে দোয়া করে একসাথে যাবো ইনশাআল্লাহ সবাই রাজি আছিনা কি একটা লোক উঠবেন না এক নাম্বারে একটা লোক লাভ দেওয়া তারাও হুজুর দোয়া করে দেন হের জন্য আমি যেন কবর জান্নাত পাই আমার আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায় এই আশায় হুজুর আমি দিয়ে দেব এক লক্ষ টাকা একটা লোক এক লক্ষ টাকা ঈদগাহের জন্য কে আছেন তারা আমি বলি কি করবে আচ্ছা মার্শাল্লাহ আমি কেনা বাদশা মিয়া ভাইয়া ভাই না বললাম আলিয়াস বল জনাব আলিয়াস বাচ্চারা হেন তা হেন করলো কেন রে লরবার ফারলে দিবা না ফাললে না দয়া করে বিরক্ত করবা না আমি রি পছন্দ করি না সবাই চুপ করে বসো দোয়া করে একসাথে যাবো আমি লম্বা কালেকশন করি না পাঁচ দশ মিনিটের ভিতরে তখন কারবার বরাই রেখেছি মার হাবা কর না কেন জনাব আলী সাহেবের ভাই জনাব মোহাম্মদ আলী হায়দার কি সুন্দর নাম হায়দার আলী হজরত আলীর উপাধি ছিল হায়দার আমার আলী হায়দার ভাই সুন্দর মানুষ সো জেন্টেল একটা মানুষ সুন্দর চেহারা মাসাল্লাহ আলী হায়দার ভাই উনি এক নাম্বারে দিল এক লক্ষ টাকা বল মার হাবা কবল কর করত কর মনের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রোজগার রকমত আর বরকত দিয়া দাও দুই নাম্বার একটা লুক আমারে মিলাইয়া দাও হুজুর দোয়া করে দেন আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা দুই নাম্বারে পঞ্চাশ হাজার আল্লাহ দেরি করে জনাব জনাব হারুন রশিদ লুকান্তা যে ফজা কম হৈছে ঠিক নেই দত্তম ফৰচিনি দত্তম ফৰচিনি হারুন বাইয়ে লোক আন্তঃ যে ফজা কম হৈছে এ আমরা কি বাড়াই দিতাম না বাড়া নিজেরটা নিজে বাড়াই লৈ পরে এ আমরা কি নাম না হারুনৰ শ্লিম চাফা কৰে আমরা হারুন বাইয়ে ইনশাল্লাহ দিয়া দিব এক লক্ষ টাকা বলো হাবা কাম দিন কীর্তন হ্যাঁ কান্দাকাটি করেন কীর্তন টেহার লিখে হলো না খুশি খুশি সাইলাম বাড়ি দিয়া কান্দা গেলি হে জানা ভারুন ভাই উনি দিয়া লাইছে এক লাখ রে আলি হায়দার বাই দিয়া লাইছে এক লাখ হয়ে গেল দুই লক্ষ মার হাবা কয় না মঞ্জুর করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও তিন নাম্বার একটা লোক দাঁড়াও হুজুর এক লাখ পারব না আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা আছে পঞ্চাশ হাজার আমরা আশেপাশে বাইক না আছে না ও ঘটনা ঘটাইলে মুসাফা করে কি আবদুল্লাল জন আবদুল্লাল মামুন এই গ্রামের ভাগিনা মালয়েশিয়ায় ব্যবসা করে অফিস হইল ঢাকা মতিঝিলে হেন ব্যবসা আছে ব্যবসা আছে এবার একটা রকম বেড়ায় কিতাকিতা এরই সবদিকে কইতাম পারতাম না সহ্য করতে পারতাম না এবার মামুনে দিয়া লাগবো পঞ্চাশ হাজার টাকা বল মার হাবা